আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi তেরো দশমিক দুইয়ের তিন নম্বরের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে বিভিন্ন পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতি অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi তেরো দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো তিন নম্বর অঙ্ক শেখাবো, তিন নম্বর লিখে নিলাম। দেখো তিন নম্বর অঙ্কে প্রশ্ন বলা হয়েছে উৎপাদককে বিশ্লেষণ করি। তো দেখো কীভাবে করতে হবে আমি করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি, A X square plus A square plus one into X plus A. এখানে দেখো এই মাঝের সংখ্যাটি কিন্তু ভেঙে দেওয়া আছে, এখানে আর ভাঙতে হবে না। শেষের ধ্রুবকটি কী করতে হয় যে উৎপাদক করে মাঝের সংখ্যাটি মিলাতে হয়, যোগ নয়তো বিয়োগ করে। এখন ভেঙে দেওয়া আছে, এখানে ভাঙার প্রয়োজন নেই। তো এখন দেখো A X square plus plus গুণ করলে প্লাস এ স্কোয়ার আর এক্স গুণ করলে হয় A square X, plus plus গুণ করলে প্লাস এক্স আর ওয়ান গুণ করলে এক্স হবে প্লাস এ। এখন দেখো এই দুটো থেকে কী কমন নেওয়া যাবে, দুটো থেকে কমন নেওয়া যাবে। দেখো এ কমন নেওয়া যাচ্ছে, এ নিলাম কমন, আর দেখো এক্সও কমন নেওয়া যাচ্ছে, এক্স কমন নিলাম। এখন দেখো এটাকে এটাতে ভাগ করলে থাকে এক্স প্লাস এটাকে এটাতে ভাগ করলে থাকে এ প্লাস, দুটো থেকে কি কমন নেওয়া যাবে, দুটোকে এক দিয়ে ভাগ করা যাবে, এক বসালাম, এখানে থাকে এক্স আর প্লাস এখানে থাকে এ। তো এটা এটা মিলে যাচ্ছে, তো বসিয়ে নেবো X plus A into A X plus one. এটা আমি সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব X square plus two A X plus A plus B into A minus B. এখন দেখো কী করতে হবে, আমরা কি জানি উৎপাদকের শেষের সংখ্যাটিকে কী করতে হয়, উৎপাদক করতে হয়। উৎপাদক করে কি করতে হয় যে যোগ নয়তো বিয়োগ করে যেন মাঝের সংখ্যাটি মিলে সেরকম হিসাবটা করতে হয়। এখন দেখো এক্স বাদ দিয়ে এ প্লাস বি আর এ মাইনাস বি যোগ না বিয়োগ করে এ টু এ মিলবে। আমি দেখছি যে এ প্লাস বি আর এ মাইনাস বি যোগ করে কিন্তু টু এ মিলে যাবে। কীভাবে মিলবে দেখো তোমাদের আগে বোঝাচ্ছি। A plus B যোগ এ মাইনাস বি। তো বন্ধনী উঠিয়ে নেবো, A plus B plus plus গুণ করলে প্লাস, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস। এবার দেখো প্লাস বি আর মাইনাস বি কেটে গেল, আর এখানে একটা এ বসতো, হ্যাঁ এ বসতো, তো এ আর এ যোগ করে কত হচ্ছে টু এ, বোঝা গেল। তো X square plus A plus B আর যোগ করতে হবে সেখানে যোগ চিহ্ন এ মাইনাস বি, এটাকে আমি দ্বিতীয় বন্ধনীতে আবার ঘিরে দেবো আর এক্সটা এখানে বসিয়ে দেবো, আবার প্লাস এটিকে বসিয়ে নেব A plus B into A minus B, X square. এবার দেখো প্লাস প্লাস গুণ করলে প্লাস এ প্লাস বি, এর সাথে আবার এক্স গুণ হবে, এক্স বসিয়ে দিলাম, প্লাস প্লাস গুণ করলে প্লাস এ মাইনাস বি, এর সাথে আবার এক্স গুণ হবে, plus A plus B into A minus B. এই অঙ্কটা তোমরা অনেকেও পারো না, মন দিয়ে বুঝো, অবশ্যই পারবে। দেখো এখন দেখো এটা থেকে কমন নেওয়া যাচ্ছে, দুটো থেকে দেখো এক্স কমন নেওয়া যাবে, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে, প্লাস এটাকে এক্স দিয়ে ভাগ করলে এ প্লাস বি থাকে, এখানে বসিয়ে নেব এ প্লাস বি, ঠিক আছে। এটাকে আমি দ্বিতীয় বন্ধনী ধরো দিয়ে বসিয়ে দিলাম, এটা আমি ঘিরে দিলাম, প্লাস দেখো এটি আর এটি থেকে কী কমন নেওয়া যাবে, দুটো থেকে দেখো এ মাইনাস বি কমন নেওয়া যাবে, তো এখানে বসাবো এ মাইনাস বি, আর এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে এটিকে এটা দিয়ে ভাগ করলে এক্স থাকে, প্লাস এটিকে এটা দিয়ে ভাগ করলে তাকে A plus B, A plus B, দ্বিতীয় বন্ধনী বসিয়ে দিলাম। এখন দেখো X plus A plus B, X plus A plus B মিলে যাচ্ছে, তো X plus A plus B এখানে বসিয়ে দিলাম, দ্বিতীয় বন্ধনীতে এটাকে বসিয়ে দিলাম। আবার দেখো এক্স প্লাস এ মাইনাস বিটা বসিয়ে নিলাম। এবার দেখো বন্ধনী উঠিয়ে নেব, এক্স প্লাস প্লাস গুণ করলে প্লাস এ আর প্লাস প্লাস গুণ করলে প্লাস বি। এবার দেখো এক্স প্লাস প্লাস গুণ করলে প্লাস এ আর প্লাস মাইনাস গুণ করলে মাইনাস বি, এটাও সুন্দরভাবে বসিয়ে দিলাম। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব A X square minus A square plus one into X plus A. এটা কী করবো দেখো এই অঙ্কটা সেম এক নম্বর অঙ্ক মতো আছে, করে নেব এ এক্স স্কোয়ার মাইনাস প্লাসে minus A square X minus প্লাসে মাইনাস এখানে হচ্ছে গুণ করে এক্স প্লাস এ। এবার দেখো এই দুটো থেকে কী কমন নেওয়া যাবে, দুটো থেকে কমন নেওয়া যাবে এ আর এক্স কমন নেওয়া যাবে, তো এখানে শুধু থাকবে এটা কেটে দিয়ে ভাগ করলে এক্স থাকে, মাইনাস এটা কেটে দিয়ে ভাগ করলে কি থাকবে? এ থাকবে, এখানে এ বসিয়ে নেব। মাইনাস দুটো থেকে কী কমন নেওয়া যাবে? দুটোকে দেখো ওয়ান দিয়ে ভাগ করা যাবে, ওয়ান বসালাম, এখানে থাকে এক্স মাইনাস প্লাসে মাইনাস, এই জায়গায় তোমরা কিন্তু ভুল করবে না, ঠিক আছে? প্লাস থাকলে প্লাস বসাবে না, মাইনাস প্লাসে মাইনাস বসাবে। এটা এটা মিলে যাচ্ছে, তো এক্স মাইনাস এ আর এ এক্স মাইনাস ওয়ান, এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব A X square plus A square minus one into X minus A. দেখো এই অঙ্কটাও আগের মতো আছে, সেম করে দেখাচ্ছি। দেখো এ এক্স স্কোয়ার, এখানে কিন্তু এটা ভাঙতে হবে না, ভেঙে দেওয়া আছে, তো প্লাস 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 গুণ করলে plus A square X, plus minus গুণ করলে এক্স আর ওয়ান গুণ করলে এক্স হবে মাইনাস এ। এবার দেখো এই দুটো থেকে কী কমন নেওয়া যাবে? দুটো থেকে দেখো এ কমন নেওয়া যাচ্ছে আর এক্স কমন নেওয়া যাচ্ছে, এটা কেটে দিয়ে ভাগ করলে এক্স থাকে, প্লাস এটা কেটে দিয়ে ভাগ করলে কী থাকে? এ থাকে, এ বসিয়ে দিলাম। এখন দেখো মাইনাস বসাবো, এই দুটো থেকে কী কমন নেওয়া যাবে? দুটোকে দেখো ওয়ান দিয়ে ভাগ করা যাবে, তো এক্স বসবে এখানে, মাইনাস মাইনাসে প্লাস হবে গুণ করে, ঠিক আছে? এবার দেখো এখানে প্লাস, এবার দেখো X plus A X plus A মিলে যাচ্ছে, এখানে বসাবো এক্স প্লাস এ আর এ এক্স মাইনাস ওয়ান, এটাও তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব A X square minus A square minus two into X minus two A সমান এ এক্স স্কোয়ার মাইনাস প্লাসে minus A square X, minus minus গুণ করলে প্লাস হবে আর টু এক্স। এবার দেখো মাইনাস টু এ এখানে বসিয়ে দিলাম, এ দুটো থেকে কী কমন নেওয়া যাবে? এ কমন নেওয়া যাচ্ছে আর এক্স কমন নেওয়া যাচ্ছে, এখানে থাকবে এক্স মাইনাস এখানে থাকবে এ, প্লাস বসাবো, দুটো থেকে দেখো কী কমন নেওয়া যাবে? দুটো থেকে টু কমন নেওয়া যাবে, টু বসিয়ে দেবো। এবার দেখো এক্স থাকছে এখানে আর প্লাস মাইনাসে মাইনাস এখানে এ থাকছে, মানে এটাকে টু দিয়ে ভাগ করে শুধু এ থাকছে ভাগফল। এবার এক্স মাইনাস এ মিলে যাচ্ছে, X minus A X minus A বসিয়ে দিলাম, এখানে থাকছে এ এক্স প্লাস টু, এই অঙ্কটাও সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো ছয় নম্বর, ছয় নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব A square plus one minus six by A square. এই অঙ্কটা দেখো সবথেকে কঠিন আছে, মন দিয়ে বুঝবে অবশ্যই বুঝতে পারবে। কী করবো প্রথমে, প্রথমে আমি কী করবো, এটাকে ভগ্নাংশে যোগ করে নেব।
এর নিচে এক আছে, এর নিচে এক আছে, আর এখানে আছে এ স্কোয়ার। তো এক আর এক আর এখানে এ স্কোয়ার লসাগু করলে কী হবে, এ স্কোয়ার হয়। এখানে এ স্কোয়ার বসিয়ে দিলাম। এটাকে এর নিচের এক দিয়ে ভাগ করলে এ স্কোয়ার হয়, আর এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণ করলে হয় a power four plus a স্কোয়ারকে নিচের এক দিয়ে ভাগ করলে এ স্কোয়ার হয়, আর এ স্কোয়ারের সাথে এক গুণ করলে এ স্কোয়ার হয়, মাইনাস এটাকে এটা দিয়ে ভাগ করলে এক হয়, একের সাথে ছয় গুণ করলে ছয় হয়। এবার দেখো কী করবো, মন দিয়ে বুঝবে। এখন দেখো কী করতে পারি যে নিচের এ স্কোয়ারটাকে আমি পাশে কমন নেব। কীভাবে কমন নেব, উপরে তো ধরতে হবে এক আর এখানে এ স্কোয়ার, তো থাকছে কি এখানে থাকছে a power four plus a square minus six, বুঝতে পারলে? এখন বন্ধনী যে উঠে নি এইটাই দাঁড়াবে, ঠিক আছে? তো সমান, এবার দেখো এটাকে উৎপাদক করতে সুবিধা হবে সেই জন্য এইভাবে করলাম। তখন কি করব, ওয়ান বাই এ স্কোয়ার এটাকে কি করব, উৎপাদক করব। এখানে ধরো আমি এই সিক্সকে উৎপাদক যদি করি কত হবে, তিন দুগুণে ছয় হবে, দুটি সংখ্যা পাচ্ছি তিন আর দুই, দেখো তিন থেকে দুই বাদ দিলে এখানে এক আছে, ধরো এক মিলে যাবে। তো করবো এখানে এ পাওয়ার ফোর প্লাস তিন, তারপরে আছে মাইনাস দুই, আর এখানে করবো এ স্কোয়ার আর মাইনাস এখানে সিক্স, এখানে আমি দ্বিতীয় বন্ধনীতে এটা ঘিরে দিলাম, ঠিক আছে, সমান ওয়ান বাই এ স্কোয়ার। এবার দেখো এটা বসিয়ে নেব, a power four plus plus গুণ করলে plus three a square plus minus গুণ করলে মাইনাস টু এ স্কোয়ার আর মাইনাস সিক্স সমান ওয়ান বাই এ স্কোয়ার। এখন দেখো কী করবো, এই দুটো থেকে কী কমন আছে, দুটো থেকে কমন হচ্ছে এ স্কোয়ার, তো থাকবে এখানে এটাকে এটাতে ভাগ করলে এ স্কোয়ার থাকে, প্লাস এটাকে এটাতে ভাগ করলে থ্রি থাকে, মাইনাস এই দুটো থেকে দেখো কী কমন নেওয়া যাবে, মানে দুটোকে কী দিয়ে ভাগ করা যাবে, দুটোকে দেখো টু দিয়ে ভাগ করা যাবে, টু বসে নেব, এখানে থাকবে এ স্কোয়ার মাইনাস মাইনাস এখানে হবে প্লাস, এটাকে এটাতে ভাগ করলে থ্রি থাকে, থ্রি বসিয়ে নেব। এবার দেখো ওয়ান বাই এ স্কোয়ার, এখন এটা এটা মিলে যাচ্ছে, তো করবো এ স্কোয়ার প্লাস থ্রি আর এখানে থাকছে এ স্কোয়ার মাইনাস টু। এবার দেখো কি করব, দেখো এই এ স্কোয়ারটা এর নিচে বসবে, ঠিক আছে কি না, আর এটা এর সাথে গুণ হবে, তো নিচে উপরে উপরে গুণ করে উপরে বসিয়ে দেবো আর নিচে নিচে গুণ করে নিচে বসাবো, এটার সাথে এটি গুণ করলে এটি হয়, মানে এই স্কোয়ারটা গোটা কিন্তু এর নিচে বসতো, আর এ স্কোয়ারকে ভেঙে কী করলাম এ এ করলাম, বোঝা গেল? এবার দেখো কী করব, এখন দেখো এই এটা এটার সাথেও ভাগ হবে, এটার সাথেও ভাগ হবে, এই এটা এটার সাথেও ভাগ হবে, এটার সাথেও ভাগ হবে, তো এটাকে এটাতে ভাগ করলে কি থাকে, এ থাকে, ঠিক আছে।
আর প্লাস এখানে এটা কেটে দিয়ে ভাগ করলে কী থাকে? থ্রি বাই এ থাকে। বোঝা গেল? এবার দেখো এটা কেটে দিয়ে ভাগ করলে কী থাকে? এ থাকে। মানে কি করতে হয়? পাওয়ারগুলো বিয়োগ করতে হয় ভাগের ক্ষেত্রে। তো এখানে পাওয়ার ওয়ান আছে, তো টু থেকে ওয়ান বাদ দিলে শুধু ওয়ান হয়, তো এ পাওয়ার ওয়ান ধরো। এবার দেখো মাইনাস, এটা কেটে দিয়ে ভাগ করলে টু বাই এ হবে। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। তো আমি তোমাদের এই অধ্যায়ের প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।